প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি মহান পরওয়ারদিগার রাব্বুল আলামিনের অসীম কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোন, মানুষের মুখ নিঃসৃত বাক্য তথা বচন অত্যন্ত শক্তিধর। মানুষের জীবনে যা কিছু হয়ে থাকে তার পিছনে এই বচন বা বাক্য অনেকটাই দায়ী। কেবলমাত্র কতটুকু বারুদ রেখে দিলে তা থেকে কখনো আগুন জ্বলে না, যতক্ষণ না পর্যন্ত বারুদের উপর আপনি আগুন লাগাবেন। যখন আগুন লাগাবেন বারুদ অত্যাধিক আগুন উৎপন্ন করবে। ঠিক সেইভাবে মানুষের জীবনের প্রতিটা কর্ম তখনই আঞ্জাম হয় যখন তার বচন সেই কর্মের সাথে যুক্ত হয়। প্রিয় ভাই বোন, কথা বাড়াবো না। বচন অনেক শক্তি বহন করে। যেভাবে একজন মানুষ যদি তাকে সাপে দংশন করে এবং সেই মানুষটার সামনে গিয়ে একবার যদি কেউ জিজ্ঞেস করে যে একে কোন কালে সাপে দংশন করেছে, যে ব্যক্তি এই প্রশ্ন করেছে সে অবশ্যই কোন কালে বলতে কোন সময়কে মিন করেছে। কিন্তু সাপে দংশনকৃত ব্যক্তির সামনে গিয়ে যদি কোন কালে বা কাল শব্দটা একবার উচ্চারণ করা হয় তাহলে সেই ব্যক্তিকে আর কখনো বাঁচানো পসিবল হয় না, কোনো চিকিৎসাবিদ্যা তাকে বাঁচাতে পারে না। যেভাবে বলেছিলাম ঠিক সেভাবেই আমি আজকে আপনাদেরকে অদ্ভুত বচন শিক্ষা দিব। আমি আপনাদেরকে চারটি অদ্ভুত বচন শিক্ষা দিব। এই চারটি অদ্ভুত বচনের শক্তি আকাশচুম্বী। এই বিশ্ব জগতের সকল মায়া শক্তি এই চারটি অদ্ভুত বচনের ভিতর লুকায়িত থাকে। যেই ব্যক্তি এই চারটি অদ্ভুত বচন তেলাওয়াত করে কিংবা জপ করে সেই ব্যক্তির দিকে বিশ্বশক্তি অটো চলে আসে এবং আল্লাহর আদেশে তার সমস্যার সমাধান করে দেয়। প্রিয় ভাই বোন, মনে রাখতে হবে, আপনারা যদি আমার দেয়া আজকের এই ভিডিওটি থেকে আমল করতে চান, আপনাদের জীবনে যে কারো জীবনে যে কারো প্রবলেম হোক না কেন, যে ধরনের প্রবলেম হোক না কেন, যে সমস্যার মধ্যেও দিয়েই আপনি যান না কেন, এই বাক্য যদি আপনারা তেলাওয়াত করেন কিংবা জপ করেন আমার বলা নিয়ম মাফিক, আপনাদের সেই সমস্যার সমাধান আল্লাহ চাইলে কোনো না কোনো ওয়েতে হয়ে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই মনে রাখতে হবে, সেই সমস্যা সমাধান হওয়া আপনার তাকদিরে লেখা থাকতে হবে। কোনো বাক্য, কোনো তাবিজ, কোনো তদবির কখনো সমস্যার সমাধান দিতে পারে না, এগুলো উসিলা মাত্র। কোনো মাস ঠিক নেই, কোনো তারিখ ঠিক নেই, যে কোনো দিন থেকে আপনারা এই আমল শুরু করতে পারেন। আপনারা প্রতিদিন ঘুমানোর পূর্বে পাক পবিত্র অবস্থায় তিনবার তাওবা করবেন, 11 বার দুরুদে ইব্রাহিম জপ করবেন এবং বিছানায় শুয়ে পড়ে আপনারা এই অদ্ভুত বচন জপ করা শুরু করবেন। তো চলুন আমরা জেনে আসি অদ্ভুত বচনগুলো কি।
হে আমার অধিপতি রাজাধিরাজ, আমি অত্যন্ত দুঃখিত, আমাকে অনুগ্রহপূর্বক ক্ষমা করো, তোমাকে অসংখ্য ধন্যবাদ, আমি তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসি। বাস, এই হচ্ছে অদ্ভুত বচন। হে আমার অধিপতি রাজাধিরাজ, আমি অত্যন্ত দুঃখিত, আমাকে অনুগ্রহপূর্বক ক্ষমা করো, তোমাকে অসংখ্য ধন্যবাদ, আমি তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসি। যখন রাতে ঘুমের পূর্বে 108 বার আপনারা এই বচন জপ করবেন, আপনাদের সমস্যার কথা আপনাদের অন্তরে পোষণ করে রাখবেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ 21 দিন থেকে 41 দিনের ভিতর আকাশচুম্বী সমস্যা হলেও আল্লাহ পাক সেই সমস্যা দূর করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোন, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আশা করি এই বিদ্যা আপনাদের উপকারে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।